সেই হেলিকপ্টারের শো তোমাদেরকে দেখাতে পেরেছি। তাহলে তো হয়ে যাবে। তো বন্ধুরা এই যে ভেহিকেলটা দেখছো এটা কিন্তু। তো বন্ধুরা আর একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। আজকে আমি সকাল সকাল চলে এসেছি বালুরঘাটের স্টেডিয়ামে। তো এখানে হচ্ছে সংস্কৃতি সেনা সমৃদ্ধি Army Mela, যেটা আমরা অনেকে Army Mela বলে ভাবি, সেটা কিন্তু আজকে এখানে বালুরঘাটে প্রথমবারের বুকে বালুরঘাটে হচ্ছে। তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আর্মি মেলাটা কিরকম হচ্ছে। দেখো ভিড়টা, দেখো ক্রাউড, আর এখানে কিন্তু সমস্ত ভেহিকালগুলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর দেখো ক্রাউডটা। তো বন্ধুরা এখন হচ্ছে মহারাষ্ট্রের ট্রেডিশনাল নাচ তোমাদেরকে দেখাতে যাচ্ছি। তো আমার ঠিক সামনে মহারাষ্ট্রের ট্রেডিশনাল নাচ কিন্তু শুরু হয়ে গেছে। মহারাষ্ট্রের নৃত্যর পরে কিন্তু এখন হচ্ছে ভারতীয় সেনার ব্যান্ড পার্টি। তো তোমাদের পাচ্ছ সামনে, তো আরো ভালো। তো মহারাষ্ট্রের নৃত্যর পরে কিন্তু এখন হচ্ছে ভারতীয় সেনার ব্যান্ড পার্টি। তো তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ সামনে, তো আরো ভালো করে দেখাচ্ছি। মোবাইল থেকে ক্যামেরা কিন্তু অতটা ভালো দেখতে পাচ্ছ না। তো বন্ধুরা এখন কিন্তু পাঞ্জাবি সম্প্রদায়ের যে নাচ সেটা কিন্তু আমরা এখন দেখাতে যাচ্ছি। তোমাদেরকে দেখতে পাচ্ছ এখানে আমি তোমাদেরকে মোবাইল থেকে দেখাবো। তো ওখানে নাচটা শুরু হয়ে গেছে, এই নাচটা দেখো।
তো বন্ধুরা, পাঞ্জাবি নৃত্যর পর কিন্তু আমাদের যে ভারতীয় সেনা যে স্লিপার সেল স্টক কুকুরের, সেটার কিন্তু একটা পারফরমেন্স তোমাদেরকে দেখাবো।
এখন আপনারা দেখছেন ভারতীয় সেনাবাহিনীর সাহসী আর্মি ডগকে, যারা নিজ নিজ হ্যান্ডলারদের সঙ্গে মাঠের মাঝখানে শৃঙ্খলা ও সমন্বয় প্রদর্শন করছে।
লোক আসবে আসবে, বহুত লোক আসবে।
বহুত লোক আসে, দাঁড়ায় আছে, ঢুকতে দেয়নি এখন।
হ্যাঁ, আমার বাবা আমাকে বললো সকাল 6টার দিকে আসতে।
বাধা অতিক্রম করে তাদের ক্ষিপ্রতা ও ভারসাম্য প্রদর্শন করছে।
তো বন্ধুরা, তার পরবর্তী শো দেখতে চলেছি মাদ্রাজ রেজিমেন্টের তরবারবাজি। চলো তোমাদেরকে দেখাচ্ছি একটা সুন্দর প্রদর্শনী। মাদ্রাজের না বললাম,
মাদ্রাজ রেজিমেন্ট।
মাদ্রাজ রেজিমেন্ট।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্যার। তো বন্ধুরা, এর পরবর্তী যে প্রদর্শনী আমরা দেখতে চলেছি সেটা হচ্ছে আসাম রাইফেলসের প্রদর্শনী। চলো তোমাদেরকে
নিজের কাঁধে বহন করে। ঐতিহ্য, পরাক্রম, প্রযুক্তি তিনের এক অনন্য সংমিশ্রণ। তাই করতালির সঙ্গে স্বাগত জানান এই মহিমান্বিত যুদ্ধ পরিবেশনকে। সবাই নীরবতা বজায় রাখুন।
তো বন্ধুরা, এরপরে যে প্রোগ্রাম সেটা হচ্ছে আসাম রাইফেলসের। তো বন্ধুরা, এরপরের যে প্রোগ্রাম সেটা হচ্ছে আসাম রাইফেলসের প্রদর্শনী, তোমাদেরকে দেখাতে চলেছি এখন।
আর তার ঠিক উপরে তার ঠিক পিছে পিছে আছে ও ডগ।
এটি নীরবতা নয়, এটি শক্তির ঘোষণা। জোরালো করতালির মাধ্যমে এই মুহূর্তকে অমর করে তুলুন। কেউ অস্থির হবেন না। এই
তো বন্ধুরা, এরপরে যে পারফরমেন্স হচ্ছে শিখ সম্প্রদায়ের যুদ্ধরীতি কৌশল দেখানো হচ্ছে, তার নাম হচ্ছে গাটকা।
উপস্থাপিত হতে চলেছে শিখ শৌর্য, শৃঙ্খলা ও যুদ্ধ কৌশলের পরিচয় গতকা। এই পরিবেশনা উপস্থাপন করছে শিখ লাইট ইনফ্যান্ট্রি দুঃসাহসী সর্দাররা। তাই জোরালো করতালির সঙ্গে স্বাগত জানান এই শক্তিশালী গতকা পরিবেশনাকে।
আচ্ছা দাঁড়া।
ठीक है, अभी
আরে শালা, এটা নতুন মাল, এটা আজকেই মারতেছে।
কোনটা?
প্র্যাকটিস দুদিন করছে, হয়নি এগুলা।
আমি ভাবছি অন্য কেউ আসছে, আর এখনই দিতাম।
হ্যাঁ, আমি শালা তখন পাশা ছাড়া গোটা সোয়েটার সাদা করে দিছে। এই যে আছে, এটা আমি করবো না। সব আছে। আমার ফোনে ভালোই।
তো বন্ধুরা, পরের যে শো বা ইয়া বলতে পারো যে পারফরমেন্স, সেটা হচ্ছে গাছদা শিখ পাঞ্জাব সম্প্রদায়ের একটা কিন্তু সেটা অ্যাক্টিভিটি তোমাদেরকে দেখাচ্ছি।
কারণ এগুলা
জয়জিৎ ভিডিও বানাচ্ছ না? জয়জিৎ
তাই তো।
লাইভ,
না না, ভিডিও বানাচ্ছে।
তোমার আইফোন বের করো। তোমাদের
হ্যাঁ,
বড় ভিডিও প্লেয়ার মনে হয় আমি এখানে।
বড় ভিডিও ফেড আপ হয়ে গেছে।
আর ইউটিউবে যদি এটা দিই, যদি লোকজন দেখতে পারে।
বেশিরভাগ সবাই ছত্রপতিরই ভগবান মানে না এরা।
না ছত্রপতি না, এটা শিখ পাঞ্জাবে, এটা যে গুরু নানক
দেখো ভোলাদা কত সুন্দর বসে গেছে লাল সোয়েটার পরে।
কথা বললাম তো,
আর আর কথা মনে এখানে কি আসতো, এখানেও বলতো যে এই প্রোগ্রামে কার সাথে দেখা হবে, প্রোগ্রাম যদি আসতো ভালো। যারা যার জায়গা সেখানে থাকলেই আবার এখানে করলে এক্সট্রা।
আমার ক্লিপ নিতে হবে কিন্তু এগুলা প্রোগ্রাম শো হওয়ার পরে। পাথর ভাঙবে মনে হয় দেখি। হ্যাঁ পাথর ভাঙবে।
নারকেল ভাঙছে।
আই ভাই নারকেল।
কালকে আমি যেটা মারছি ভিডিও, এটা হচ্ছে ওইটা হবে।
কালকে নারকেল গুলা ভাঙেনি না, এমনি করছে।
না, নারকেলও ছিল না, বরফও ছিল না।
এই সাইডটা দেখো চোখ বন্ধ করে।
এটা আমার হয়ে গেছে কালকে।
চলে গেল অনেক।
আজকে আবার আগুনও জ্বালাচ্ছে।
আজকে নতুন ওই জিনিসটা দেখো,
কালকে ওটা ছিল কিন্তু ওলার মধ্যে দিয়ে পার হয়নি, জ্বালায়নি, আগুন জ্বালায়নি, আজকে আগুন জ্বালাচ্ছে।
এটা শিখ রেজিমেন্টের।
এগুলা ভিডিও দিলে সাবধান,
হ্যাঁ
এগুলা ভিডিও দিলে সাবধান। হ্যাঁ,
ও লিখতে হবে
দেখতে হবে মাছ।
একসাথে, এত অ্যাক্টিভিটি হচ্ছে না, কোনটাকে ক্যাপচার করবো কোনটা। তো বন্ধুরা ফাইনালি সেই হেলিকপ্টারের শো তোমাদেরকে দেখাতে পেরেছি। দেখি তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল। প্রথম দিনের Army Mela তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যারা নতুন হয়ে থাকবা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো ভারত মাতার জয়। তো দেখা হচ্ছে পরের দিনের শোয়ে তোমাদের সাথে অবশ্যই।